আজ পয়লা বৈশাখ 1432 সাল, বাংলার নববর্ষ। প্রতিবার এই দিনে বেশিরভাগ দোকানে হালখাতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক ব্যবসায়ী প্রতিষ্ঠানে আজকের দিনে লক্ষ্মী গণেশের পুজো দেন। বছরে নতুন দিন শুরু হোক বা বাড়ির শুভ অনুষ্ঠান, বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়া কালী মাতার কাছে পুজো দেন বালুরঘাটবাসী। মঙ্গলবার বাংলার নতুন বছরের প্রথম দিনেও বুড়া কালী মন্দিরে পুজো দেওয়ার ভিড় সাধারণ মানুষের। এদিন সকাল থেকেই মন্দির চত্বরে ভিড় উপচে পড়ছিল। আজ বাংলা নববর্ষের পাশাপাশি মঙ্গলচণ্ডীর পুজো, তাই বাড়তি চাপ ছিল মন্দিরে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির চত্বর থেকে রাস্তা পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। অনেক দোকানে নতুন বছরের খাতা পুজোর জন্য বুড়া কালীর মন্দিরে আনা হয়েছিল। মহিলাদের পাশাপাশি পুরুষদের ভিড় ছিল মন্দিরে। নতুন বছরের শুরুতে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করেন বালুরঘাটবাসী।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
বুড়াকালী মন্দিরে পুজো দিলেন, কি কারণে? বছরের প্রথম দিন কি চাই?
সবাই আমরা যেন সবাই সুখে থাকি, ভালো থাকি, সেই জন্যই পুজো দেওয়া।
এখানে দেখলাম একটা খাতা পুজো দিলেন, কি এটা?
এটা খাতা আমাদের দোকানের বছরের প্রথম দিনের পুজো।
হালখাতার যে খাতাটা, মানে কি এখানে পুজো দিলে কি, মানে কি কারণে পুজো দিলেন এখানটায়?
সকলের মঙ্গলের জন্য।
হালখাতার বইয়ের এখানে পুজো দেওয়ার কারণ কি? এই
এটা ধারাবাহিকভাবে চলছে সারা জীবন, 30 বছরে চলছে।
আজকে কেমন ভিড় দেখছেন এখানে?
প্রত্যেকবার যা ভিড় তার থেকে একটু বেশি ভিড় হবেই তো, আজকে যেহেতু মঙ্গলচণ্ডী আছে।
দূর দূরান্ত থেকে লোক আসছে।
অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম সুমন সাহা।
এখানে পুজোতে কেন এসেছেন, বা কি বলবেন?
আজকে একসঙ্গে যেমন 1432-এর প্রথম দিন শুভ নববর্ষ, সেমনি সেই সঙ্গে মা মঙ্গলচণ্ডীরও আজকে ব্রত। সেই উপলক্ষে বছরের প্রথম দিনে পুজো দিয়ে সারাটা বছর যেন খুব ভালোভাবে কাটে এবং বিপদমুক্ত থাকি, মার আশীর্বাদ যেন সবসময় আমাদের সঙ্গে থাকে, এই আশা করে মার কাছে আসা। এবং এতক্ষণ পর্যন্ত উপবাস করেই আছি, মার কাছে অঞ্জলি দেবো, তারপরে বাকি সব কিছু হবে। সারাটা দিন একটু আনন্দ উৎসব করা হবে।
কেমন ভিড় দেখছেন আজকে?
এ তো মানে আশাই করা যাচ্ছে না, এত বিশাল ভিড়, এত বিশাল লম্বা লাইন, মানে আনএক্সপেক্টেড। এবং পুলিশি অ্যারেঞ্জমেন্ট ভালো দেখতে পাচ্ছি, কিন্তু মনে হয় এটা লম্বা সময়, অনেক সময় লেগে যাবে আমার যেটা মনে হচ্ছে।
বছরের প্রথম দিন আর মঙ্গলচণ্ডী একসঙ্গে পড়ার জন্যই কি ভিড়টা বেশি?
এই জন্যই আমার যেটা মনে হচ্ছে, একদমই তাই।
আপনার নামটা কি?
সুভাষ দাস।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।